ফল খাই আর
চালাইছো দেখতে আসো ট্রেনে যেরকম মনে করে ঠেললে উড়াইয়ে টুড়াইয়ে মনে করে যাইতে আছে, আর ট্রেনের উপরে ছাদে নিচে জানলায় ঝুলে ঝুলে যায়, কিন্তু লঞ্চ
সাঁতার কাটতি, ঠিক আছে? তাদেরকে আমন্ত্রণ, এইরকমের লঞ্চ দিয়ে একটা আমনেকো এলাকাও বানান, আমরা যাই ঘুরতে, ঠিক আছে? কিন্তু বন্ধু আজকে অনেক গরম, গরমে পড়ামলা ফেটে যেতেছে।
আর হ্যাঁ, আর আজ লঞ্চ ট্যুরের অনুভূতি কি?
আমার তো সবসময় আমার যে কোনো মানে ট্রাভেল বলো, আমার লঞ্চ বেস্ট।
হ্যাঁ, আর যারা লঞ্চে আসে না, যারা কোনোদিন আসে না, তাদের জন্য কিছু বলো।
তাদেরকে একটা কথাই বলতে পারি, তোমরা চলে আসো, তার টিকিটের ভাড়া আমরা দেবো।
আসলে আসলে সে মানে ধরো তার অনুভূতি কি হইব, সে তার যে ধারণা যত খারাপ ধারণা আছে
আমি এখন পর্যন্ত এখন পর্যন্ত যেসব লোককে লঞ্চে চড়াইছি তাকে ধারণা চেঞ্জ হয়ে গেছে।
এটি
দূরে থেকে অনেক কিছু মনে হয়, ধারে থাকলে বলে যাবে, মানে দেখলে মনে হবে এটা কি।
কেবিন কেবিন
এগুলো করা যেত মানুষ আছে কি ঠেলাঠেলি করে এতই ঢুকতে পারছো?
কি
মানুষ তো বাইরে বান্ধব ছিল
মার।
ওই দিনের মতো রশি ছুড়ে লাগতা, কার কার জন্য রশি ছুড়ে পাইছিলা বন্ধু? ওই যে।
বন্ধু ওই পাশে দেখ,
দিচ্ছে মানে
হয়েছে হয়েছে, বন্ধ কর, হয়েছে হয়েছে।
কেডা কে
আরে হালার কোথায় যাইতেছে, আমাদের এখানে থামছে। কিরে রাতে কেমন আছে? আপনি ভালো আছেন? আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কয় কিরে আবার কি দোকান যেতে আছো? মনটা যে চাইছে মনে করে মারি দিতাম মনে করে। তুই সামনে যা, তুই সামনে যা, তুই সামনে যা। না বন্ধু,
কিছু বলো, কিছু বলো
আজকে বিয়া কয় না দেখা এরকম একটা কেবিনে যাইতে পারি না। কেবিন গুলো দেখছো, একটা ভিআইপি কেবিন।
তোমার।
যে বা যারা বলে আসলে, ঠিক আছে, যে বরিশালের মানুষ খেতার ঘাটতি, ঠিক আছে, তাদেরকে আমন্ত্রণ এইরকমের লঞ্চ দু একটা আমনেকো এলাকাও বানান, আমরা যাই ঘুরতে, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু বন্ধু আজকে অনেক গরম, গরমে গলা মলা ফেটে যেতেছে।
আর হ্যাঁ আর আজ লঞ্চ ট্যুরের অনুভূতি কি?
আমার তো সবসময় আমার যে কোনো মানে ট্রাভেল বলো, আমার লঞ্চ বেস্ট।
হ্যাঁ, আর যারা লঞ্চে আসে না, যারা কোনোদিন আসে না, তাদের জন্য কিছু বলো।
তাদেরকে একটা কথাই বলতে পারি, তোমরা চলে আসো, টিকিটের ভাড়া আমরা দেবো।
আসলে আসলে সে মানে ধরো তার অনুভূতি কি হইব, সে তার যে ধারণা যত খারাপ ধারণা আছে
আমি এখন পর্যন্ত এখন পর্যন্ত যেসব লোককে লঞ্চে চড়াইছি এখন ধারণা চেঞ্জ হয়ে গেছে।
এইটি।
দূরে থেকে অনেক কিছু মনে হয়, ধারে থাকলে বোঝা যাবে, মানে দেখলে মনে হবে এটা কি, কত হলো টাইটানিক।
ফায়ারের ই দেওয়া আছে, কিছু বলো বন্ধু।
দাদুরা লাভ নাই, লাভ নাই, যাইতে পারবা না, যাইতে পারবা না, কোনো লাভ নাই। এর চতুর্থ দিন যে পরিমাণে ভিড় হইতে আছে, ঠিক আছে, তারপর লঞ্চ মনে করে তোমাদের জন্য পিছে সেটে ঘুরেই দিয়েছি, তোমরা তারা চলে আসো।
এই বড় বড় লঞ্চ অনেকগুলো,
ভিআইপি জিনিসে যাইতে পারবা না, একবার যাও দেখবা গাড়ি ঘোড়া সব ঘুরে যাবা। দাদুরা চলে আসো।
গাড়ি গাড়িতে যাওয়ার আর মনে ইচ্ছে করবো না।
তোমরা যদি একবার এই বরিশালের লঞ্চে যাও দাদুরা, বিশ্বাস করো আর না করো, একদম গাড়ির যাত্রা তোমরা ভুললেই যাবা। ওই যে তিন সিটে কারা করে দিয়েছি তোমাদের জন্য, আমরা চলে যাইতেছি, তোমার পিছনের গুলো চলে এসো।
পিছনেও আছে।
হ্যাঁ ঠিক আছে, কাটতে বানাইও।
আর একটা কথা বলবো, সবাই চাইলেই তার লঞ্চে চড়তে পারবে না। এর লেখা যারা বাই আউটসাইড বরিশাল একটা বিয়া করেন, এর তো সবচেয়ে সহজ পথ আর কিছু নেই।
আমাদের কি কি পথ আছে বরিশাল আসার জন্য?
এখন বরিশালে একমাত্র ট্রেন ছাড়া by air, by road, by মনে করো নদী, বাকি বাই রিভার সব জায়গায় যাওয়া যাবে। ট্রেনটাও কিছুদিনের ভিতরে চালু হয়ে যাবে, তারপর আর কারো কথা খাওয়া নিতে কোনো দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ এদিকে ধরো
যারা ট্রেনে ঝুললে যায়, বাসে ঝুললে আসে, তাদের
দাদুরা, তোমরা ইতিমধ্যে দেখতে আলাইছো, দেখতে আসো ট্রেনে যেরকম মনে করে ঠেললে উড়াইয়ে টুড়াইয়ে মনে করে যাইতে আছে, আর ট্রেনের উপরে ছাদে নিচে জানলায় ঝুলে ঝুলে যায়, কিন্তু লঞ্চ।
যারা লঞ্চে আসে না তারা লঞ্চের অনুভূতি বুঝে না। আমাদের লঞ্চ আছে, বিমান আছে, মানে ট্রেনটা নাই, কিন্তু ট্রেন শীঘ্রই আইসে পারে, কোনো প্যারা নাই, সব পজিশন আমরা আছি। আর যারা লঞ্চে একবার আসবে তাদের দ্বিতীয়বার তাদের যে খারাপ ধারণা আছে সবগুলো ভুলে যাবে। সাঁতার কাটতে গিয়ে সাঁতার, এই যে এসি কেবিনগুলো, এগুলো কি ওদের চোখে পারে না? বা জীবনে বাসে ঝুলিয়ে ছাড়া যাইতে পারে, বাসে গরমের মধ্যে টিকিট কেটে সুন্দর যায়, সারাদিন বসতে পারে না, বইতে পারে না, খাইতে পারে না। আর আমরা বইয়ে খাইয়ে নাইয়ে গোসল করে মানে আমরা রিল্যাক্স পাই। মন চাইলে বইতে, মন চাইলে ঘুমাই, মন চাইলে আড়ি, আর মন খাইতে মন চাইলে আমরা হোটেল আছে, হোটেলে খাই, সব কিছু আছে,
আরে এটা মনে করো একটা ক্রুজ, ক্রুজ ক্রুজ টাইপের যেগুলো আছে না।
নাই বলতে কিছু নাই। যারা বলে তাদের কানে ধরে নিয়ে আসতে হবে, বরিশাল নিয়ে আসে দেখাইতে হবে যে লঞ্চ জার্নি কেমন। লঞ্চ জার্নি সবচেয়ে বেস্ট জার্নি, বিমানের চেয়েও শান্তি, রিল্যাক্স, আমি বাসার মতো ট্যুরের মতো দিয়ে যাইতে পারি। এরকম তো আর সব কিছু হবে না।
আর একটা মেইন কথা হচ্ছে যে এখন তো ঈদের সময়, নাহলে প্রত্যেকটা কেবিন আমরা খুলে খুলে দেখাইতাম যে কেবিনের ভিতরে কি আছে না আছে। আর মেইন একটা জায়গা হইলো যে নামাজের জায়গা, প্রত্যেকটা লঞ্চে সুন্দর নামাজের জায়গা আছে যারা নামাজ পড়তে পারে।
আমার জায়গা আছে, কিছু জায়গা
আর ওয়াশরুম গুলা সব হইলো একদম ফাইভ স্টার হোটেলের ওয়াশরুম।
ফাইভ স্টারের মতো লঞ্চ একেবারে।
হ্যাঁ
যাদের মানে ধারণা খাতার ক্ষেত্রে তাদের ধারণা সম্পূর্ণ ভুল। আর যারা এগুলো নিয়ে সমালোচনা করে তাদের আমার দয়া করে রিকোয়েস্ট থাকবে, তারা জানি একবার হইলেও লঞ্চ ট্যুর করে যায়, লঞ্চে একবার করে জার্নি করে যায়, তাহলে বুঝবে যে লঞ্চের অনুভূতি কি। তার ধারণা আমি মনে করি আমার নিজের তাদের ধারণা চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে।
আর একটা বিষয় যেটা অনেক ইম্পর্টেন্ট, আমরা সব শ্রেণীর মানুষের জন্য লঞ্চে জায়গা আছে। আপনি lower class, middle class, upper class, সব ক্লাসের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনি লঞ্চে চড়বেন। আপনার জন্য V I P, economy class, business class সব আছে। এখন যার যে সামর্থ্য অনুযায়ী বরিশালের মানুষ তারা এই জায়গায় লঞ্চ যায়। কিন্তু দশ কথার এক কথা, যে কোনো জার্নির থেকে লঞ্চ জার্নি হলো বেস্ট। আমাদের এখানে বাস জার্নি এখন করা যায়, বাসে যেতে পারি আমরা, প্লেনে যেতে পারি, কিন্তু এটা না করেও আমরা লঞ্চ বাছাই করছি। তার মানে একমাত্র রিল্যাক্স, ঠিক আছে, আর এনজয়েবল জার্নি হচ্ছে লঞ্চ জার্নি। Happy journey.